ইনকা সাম্রাজ্যের উত্তরসূরি peru এখন শুধুই আন্দেস পর্বতমালার জন্য নয়, বিশ্ব মিডিয়ায় শিরোনামে জ্বলজ্বল করছে আরেকটি নাম, জেনারেশন জেড। কয়েকদিন ধরে চলা বিক্ষোভ দ্রুত ব্যাপক জনবিস্ফোরণের দিকে এগুচ্ছে। পতনের চাপে রয়েছেন রাষ্ট্রপতি দিনা বলুয়ার্তে। রাষ্ট্রপতি দিনা বলুয়ার্তের সরকারের বিরুদ্ধে পেরুর রাস্তায় এখন যে আগুন জ্বলছে তার কেন্দ্রবিন্দুতে রয়েছে ২০ থেকে ৩০ বছরের মধ্যে একদল প্রযুক্তি সচেতন এবং রাগে ফুঁসতে থাকা তরুণ। জেনজিরা বলছে, রাষ্ট্র তাদের চাকরি দিতে পারে না, অথচ তাদের পেনশনের নামে জোর করে টাকাও কেটে নিচ্ছে। বলুয়ার্তের সদ্য পাশ করা আইন অনুযায়ী তরুণদের ব্যক্তিগত পেনশন ফান্ডে অবদান রাখা বাধ্যতামূলক করা হয়, যা চ্যালেঞ্জ করেছে বেকার ও অনানুষ্ঠানিক খাতে কর্মরত তরুণ সমাজ। ৫ সেপ্টেম্বরের পর থেকেই রাস্তায় যেন হয়ে উঠেছে তাদের কণ্ঠস্বর। সেন্ট্রাল লিমার রাজপথে টানা কয়েকদিন ধরে চলছে বিক্ষোভ, মিছিল, স্লোগান, পোস্টার, ব্যানার সবই ছিল। তবে পুলিশের টিয়ার গ্যাস, রাবার বুলেট আর মলোটভ ককটেলের গরম উত্তাপে বিক্ষোভ রূপ নিয়েছে সংঘর্ষে। মানবাধিকার সংগঠনগুলো বলছে পুলিশ অতিমাত্রায় বল প্রয়োগ করছে। উল্টো পুলিশ সোশ্যাল মিডিয়ার ছবি দিয়ে বলছে তারা হামলার শিকার। আন্দোলনকারীরা বলছে তারা প্রতিদিন যে অন্যায় ও দুর্নীতির মধ্যে বেঁচে আছে তার বিরুদ্ধে মিছিল করছে। এটা শুধু আইন নয়, জীবনের প্রশ্ন। বিশ্লেষকরা বলছেন, জেনারেশন জেড আর নিঃশব্দে মেনে নেওয়ার দল নয়। তারা সংগঠিত, সোশ্যাল মিডিয়া দক্ষ এবং বিশ্বাস করে সরাসরি প্রতিক্রিয়ায়। আজ পেরুতে জেনজি, কাল কোথায়? বিশ্বজুড়ে তরুণদের এই জাগরণ কি এক নতুন রাজনৈতিক বাস্তবতা তৈরি করছে? সময় দেবে তার উত্তর।